হ্যাঁ
সাহেব, heatwave এর সম্ভাবনা কোন কোন জেলাতে এবং কতটা পর্যন্ত হতে পারে? আরও কি তাপমাত্রা বাড়তে পারে?
হ্যাঁ আমাদের যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে আপনার এখন আমাদের শুষ্ক এবং গরম হাওয়া পশ্চিমের দিক থেকে আসছে, তার জন্যে পশ্চিমের জেলাগুলোতে প্রথমে আজকেই আমাদের কিছু কিছু জেলাতে যেমন পুরুলিয়া, আপনার দুই মেদিনীপুর, বীরভূম, বর্ধমানের এইসব এলাকার মধ্যে heatwave এর সম্ভাবনা আছে। আর এটা এক্সটেন্ড করবে আপনার আগামী দুদিনে, তার মানে হচ্ছে চার পাঁচ ছয় এই তিন দিনে আমাদের heatwave ওয়ার্নিং আছে কিছু কিছু জেলায়, মূলত পশ্চিমের জেলাগুলো। তার সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গের আরও কয়েকটা জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনাতেও আমাদের হতে পারে, কারণ দক্ষিণ চব্বিশ পরগনাতে কিছু কোস্টাল আমাদের যে জেলা রয়েছে, যেমন কোস্টাল এরিয়া রয়েছে, সেখানে আমাদের heatwave কন্ডিশন চল্লিশ না হলেও হয়, কারণ হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি হচ্ছে তার হচ্ছে ক্রাইটেরিয়া, তার থেকে পাঁচ ডিগ্রি হলে বেশি হলে হয়, কারণ কোস্টালের জন্য আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে সাঁইত্রিশের বেশি।
কলকাতায় সম্ভাবনা?
আর কলকাতাতে ডিসকমফোর্ট ওয়েদার থাকবে, hot and discomfort, heat wave condition হওয়ার সম্ভাবনা কম। কলকাতাতে maximum thirty eight thirty nine এর আশেপাশেই থাকবে, ম্যাক্সিমামটা যেতে পারে। আমরা থার্টি এইট পর্যন্ত ফোরকাস্টে আছে, তার মানে থার্টি এইট থার্টি নাইনের মাঝামাঝি পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে আগামী তিন দিনের মধ্যে। আর ছ তারিখের পর থেকে ফের বৃষ্টির সম্ভাবনা আছে সাত তারিখে মেনলি, ছ তারিখেও কিছু কিছু জেলাতে হবে, মেনলি আমাদের আপনার পশ্চিমের জেলাগুলোতেই। তখন আমাদের বে অফ বেঙ্গল থেকে মানে বঙ্গোপসাগর এলাকা থেকে ময়েশ্চার ইনকারশন থাকবে, সঙ্গে সঙ্গে কোনো একটা ট্রাপ লাইন বা সাইক্লোনিক সার্কুলেশন ডেভেলপ হতে পারে ঝাড়খণ্ড বিহার এরিয়াতে, সেখান থেকে আমাদের উড়িষ্যা কোস্ট আর অন্ধ্রপ্রদেশ কোস্ট পর্যন্ত, যেটা আমাদের নর্থ সাউথ আমাদের উইন্ড ডিসকন্টিনিউটি তৈরি হয় লোয়ার লেভেলে ট্রাপ লাইন, সেটা হওয়ার সম্ভাবনা আছে, তারই কারণে এই বৃষ্টির সম্ভাবনা হবে। আর আগামী নর্থ বেঙ্গলের যেটা আছে, নর্থ বেঙ্গলের প্রতিদিনই আপনার এক দু জায়গা করে বৃষ্টি হতে পারে, তবে এটা আরও দু তিন দু তিন দিনের মধ্যে গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে। স্পেশালি আমাদের হচ্ছে নর্থ বেঙ্গলের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটা জেলাতে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেতেও থাকবে, কিন্তু কম্পারেটিভলি উপরের দিকে বেশি থাকার সম্ভাবনা। এই হচ্ছে আমাদের এখনকার ফোরকাস্ট। মানে হচ্ছে আপনার চার পাঁচ ছয় এই তিন দিনে হচ্ছে দক্ষিণবঙ্গে মূলত ড্রাই ওয়েদার। ছ তারিখে কিছু জেলাতে, মেনলি পশ্চিমের জেলা এবং আমাদের মেদিনীপুরের উড়িষ্যার সংলগ্ন জেলা যেগুলোতে, সেগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে। কিন্তু সাত তারিখে সব জেলাতেই আমাদের ফোরকাস্ট রয়েছে, তবে কিছু জেলাতে ঝোড়ো হাওয়া মানে thirty to forty even forty to fifty পর্যন্তও যেতে পারে সাত তারিখে। আর এগুলো মেনলি আমাদের আছে আপনার মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এসব অঞ্চলেই আছে। বাকি আমাদের জেলাগুলোতে থার্টি ফর্টি থান্ডারস্টর্ম লাইটেনিংয়ের ওয়ার্নিং আছে। ডিটেলস আমাদের আপনাদের স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, হিটওয়েভের জন্যও দেওয়া হয়েছে, প্লাস এর জন্যও দেওয়া হয়েছে। গ্রাফিক্স অ্যাভেলেবেল আমাদের আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওখান থেকে আপনারা এ করতে পারেন।
Thank you sir.
স্যার, আপনার পুরো নাম?
আপনার পুরো নাম?
Doctor H R Biswas, scientist F, and উনি এখন আর ডাব্লিউ এফ সির in charge.
হ্যাঁ, মানে এই এইচআর মানে পুরো পুরো কথা।
Doctor H R Biswas, Habibur Rahman Biswas Rahman.
হুম
sir.
যেমন ধরুন আজকে আজকে আপনার সম্ভাব্য হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুরে, তারপরে পুরুলিয়াতে ফর্টি ডিগ্রি, আর ফর্টি ডিগ্রি এই দুটোতেই আছে। অন্য অন্য জায়গাতে থার্টি নাইন কিন্তু থার্টি নাইন থার্টি এইট এরকম আছে। যেমন আলিপুরে থার্টি সেভেন আজকে আমরা এক্সপেক্ট করছি। আর আগামীকাল কিন্তু, যেটা আমি এর আগের দিনও বললাম, আগামীকাল কিন্তু মানে ফর্টি ডিগ্রির এটা অনেকগুলো জেলাতে হচ্ছে। For example Purulia, Bishnupur means I mean to say Bankura, Midnapore, তারপরে আপনার বর্ধমান, ইয়া বর্ধমান, শান্তিনিকেতন, আসানসোল, শ্রীনিকেতন, এই সমস্ত জায়গাগুলোতে আমরা ফর্টি ডিগ্রি। না, আপনি যদি ডিস্ট্রিক্ট ধরেন বুঝতেই পারছেন না পুরো বর্ধমানটা, পুরো মেদিনীপুরটা, ঠিক আছে না, পুরো মেদিনীপুর এবং সেখানে ঝাড়গ্রামটাও ইনক্লুডেড। আর তারপরে আপনার বর্ধমান তো বলো, এবং বীরভূম বীরভূম ডিস্ট্রিক্ট, শান্তিনিকেতন না, বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি হচ্ছে। এই সমস্ত জায়গাগুলোতে আপনার হিটওয়েভের সম্ভাবনা আছে আজকে এই সমস্ত জেলাগুলোতে। আর আমাদের কলকাতাতে আছে থার্টি এইট ডিগ্রি কালকে সম্ভাবনা। আর পরশু দিনে পরশু দিনে এটা আরও বেড়ে গেল। পরশু দিনেও আপনার পরশু দিনে ওই জেলাগুলোই Medinipur, Bankura, Purulia, Santiniketan, Santiniketan means I mean to say Birbhum এবং বর্ধমান। আর কলকাতাতে আপনার ওই আটত্রিশ, মানে আটত্রিশের পর ওটা মোটামুটি স্টেবল হয়ে যাচ্ছে আর কি। আটত্রিশ, হ্যাঁ, আটত্রিশের পর মোটামুটি স্টেবল হয়ে যাচ্ছে। আর সাত তারিখে আবার ওটা কমে যাচ্ছে। সাত তারিখে না, আর ছ তারিখ পর্যন্ত বেড়ে গেল, তার ছ তারিখ পর্যন্ত বেড়ে গেল, তারপরে আপনার টেম্পারেচারটা ডাউন হয়ে গেল আর কি। তারপরে
কালকে যেটা বলছিলেন আপনি, ছ তারিখ কলকাতায় তাপপ্রবাহের সম্ভাবনা আছে
নো নো tapaprabaho কলকাতা হবে না, tapaprabaho হবে না, তবে থার্টি এইট ডিগ্রি হবে।
না? কালকে যেটা বলেছিলেন যে
থার্টি এইটের উপরে কি?
নো, কালকে যেটা বলছি, আজকে আমরা এটা আপডেট করছি না,
কলকাতা এবং আচ্ছা
আমরা আপডেট করছি যে সম্ভব নট আপনার heatwave নয়, ফর্টি ডিগ্রি আমরা ইয়ে করছি না, তবে thirty eight degree, thirty eight degree.
আচ্ছা, আর দুই চব্বিশ পরগনা?
দুই চব্বিশ পরগনাতেও আপনার কথা হচ্ছে ওগুলো ফর্টি পৌঁছচ্ছে না আর কি। আজকের অ্যানালিসিস is suggesting এগুলো কিন্তু,
আচ্ছা,
সাউথ চব্বিশ পরগনা, সাউথ সাউথ চব্বিশ পরগনাতে আছে ফর্টি না,
হ্যাঁ তাই না, থার্টি নাইন থার্টি নাইন আছে আর কি, ফর্টি হচ্ছে না, যেটা কালকে অ্যানালিসিসে কিন্তু ওটা আমাদের কাছে ছিল যে ফর্টি হয়তো রিচ করতে পারে, কিন্তু এখন আমরা যে আপডেট, এটা আমাদের তো রেগুলার আপডেট হয়, বুঝতে পারছেন তো, আমরা তো মডেলের বেশি বেশি ফোরকাস্টের ভিত্তিতে দিই। এখন অ্যাটমসফিয়ারে যেমন যেমন পরিবর্তন আছে সেই পরিবর্তনগুলো মডেলে ইনকর্পোরেট হয়ে যাচ্ছে, আর অ্যাকর্ডিংলি আউটপুটও চেঞ্জ হচ্ছে আর কি। যেমন ধরুন কালকে কিন্তু, আজকে দেখুন ওয়েদারটা গতকালের তুলনায় এই সময় কিন্তু একটু প্লেজেন্ট, আমি কারেক্ট? গতকাল আপনারা যখন এই সময় এসেছিলেন আমার এখানে, তখন গতকাল গতকাল গতকালের তুলনায় কিন্তু আজকে এই আমাদের এই ক্যাম্পাসে কিন্তু রিলেটিভলি একটু প্লেজেন্ট।
হুম, আজকে কি ময়েশ্চার ঢুকছে
আজকে ময়েশ্চার ঢুকলো, সেরকম ময়েশ্চার ঢুকছে না যাতে করে আমরা ভাবতে পারি একটা থান্ডারস্টর্ম হয়ে যেতে পারে।
না, তবে হিউমিডিটি আসছে।
তবে ড্রাইনেস, নো নো ব্যাপারটা হচ্ছে ড্রাইনেসটা একটু কমেছে, এটুকু আমি বলতে পারি, ড্রাইনেসটা কমেছে।
বৃষ্টির সম্ভাবনা কবে রয়েছে?
বৃষ্টির সম্ভাবনা আমরা ওটা সেভেন্থ, am I correct?
হুম।
Seventh সেভেন্থে সেভেন্থে আমরা সেভেন্থে আমরা এখানে কলকাতাতেও এক্সপেক্ট করছি না, কলকাতাতেও এক্সপেক্ট করছি।
কোথায় কোথায় কবে? সামনে দাঁড়িয়ে,
আর এমনিতে বৃষ্টি আপনার ছ তারিখ থেকেই শুরু হচ্ছে নানান জায়গায়। ছ তারিখে আপনার ওই পশ্চিমের জেলাগুলোতে যেখানে খুব হাই টেম্পারেচার সেখানে আমরা এক্সপেক্ট করছি। আর সাত তারিখে মোরললেস সব কটা জেলাতে,
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে।
হ্যাঁ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ তো উত্তরবঙ্গ
সে এই বৃষ্টির কারণটা কি?
দক্ষিণময় মেনলি যে এই সময় তো বৃষ্টির প্রধান কারণ এই যে ধরুন এত ইন্টেন্স হিটিং হলো, মানে এর রেজাল্টটা কী হবে? রেজাল্টটা আপনার বুঝতেই পারছেন হচ্ছে আপনার থান্ডারস্টর্ম জাতীয় অ্যাক্টিভিটি। এখন এখানে আর একটা জিনিসও হচ্ছে যেটা আজকে আমরা অ্যানালিসিস দেখলাম, বিশেষ তুমিও তো দেখেছো যে এটা মানে ছ তারিখ না সাত তারিখে দেখলাম অ্যালং মানে to some part of our eastern coast, মানে ইস্টার্ন আমাদের ইস্টার্ন রিজিয়ন ইস্টার্ন কোস্ট মানে ধরুন কলকাতা, ভুবনেশ্বর, কলকাতা, ওখানে একটা এক ধরনের উইন্ড ডিসকন্টিনিউটির মতো আমরা দেখতে পাচ্ছি, যেখানে আপনার দুটো ভিন্ন ধরনের এয়ার আসছে। সেই ভিন্ন ধরনের এয়ার এয়ার এসে কী করছে আপনার ওই থান্ডারস্টর্মটা ক্রিয়েট, যেটা আমি এর আগের দিন আপনাদের বলছিলাম, এটাকে সাধারণত আমরা air mass thunderstorm wind discontinuity থেকে জানি, দুটো ভিন্ন ধরনের এয়ার এসে। এমনকি উত্তরবঙ্গ তো যেটা হচ্ছে সেটাও ভিন্ন ধরনের। উত্তরবঙ্গতে যেটা হচ্ছে দেখুন, এই জলপাইগুড়ি বা দার্জিলিংয়ে কী হচ্ছে, পশ্চিম থেকে একরকম হাওয়া আসছে, এই ডাইরেকশনে আসছে, সেটা হচ্ছে ড্রাই এরিয়া। আর পূর্ব দিক থেকে কেন ওই দেখুন আসাম বরাক ভ্যালু বরাক ভ্যালু থেকে যেটা আসছে ব্রহ্মপুত্রতে একটা আসছে, বুঝতে পেরেছেন তো? এই দুটো ভিন্ন ধরনের এয়ারের জন্য আপনার ওখানে এই থান্ডারস্টর্মগুলো, এই থান্ডারস্টর্ম কিন্তু আজও ওখানে প্রেডিক্টেড আছে, আজও আছে, আজকাল আমি তো ওখানে এভরি ডে প্রায় দেখতে পাচ্ছি, এভরিডে দেখতে পাচ্ছি।